নমস্কার। শিক্ষক দিবস প্রতি বছর 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে ভারতবর্ষের নানান জায়গায় এই দিনটি শিক্ষক দিবস হিসাবে পালিত করা হয়। ডক্টর রাধাকৃষ্ণন যিনি ছিলেন অসাধারণ একজন শিক্ষক, দার্শনিক এবং আমাদের ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন শিশুদের খুব ভালোবাসতেন। তার প্রতি শ্রদ্ধা জানিয়েই 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। আমাদের প্রত্যেকের জীবনে প্রথম শিক্ষক হলেন আমাদের বাবা মা। তাই সবার আগে আমি আমার বাবা মাকে প্রণাম জানালাম। এই দিনটি ছাত্রছাত্রীদের কাছে একটি বিশেষ দিন। এই দিনেই ছাত্রছাত্রীরা স্কুল কলেজে অনেক আড়ম্বরের সাথে শিক্ষক দিবস পালন করে থাকেন। শিক্ষক হলেন জ্বলন্ত মোমবাতির মতো, যারা নিজেদের প্রজ্বলিত করে ছাত্রছাত্রীদের জীবনকে আলোকিত করেন। শিক্ষক দিবসে শিক্ষকদের প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি। কবি কালিদাসের লেখা কবিতা ছাত্রধারা। বর্ষে বর্ষে দলে দলে আসে বিদ্যা মঠতলে, চলে যায় তারা কলরবে, কৈশোরের কিশালয় পর্ণে পরিণত হয় যৌবনের শ্যামল গৌরবে। ভালোবাসি কাছে ডাকি, নামও সব জেনে রাখি, দেখাশোনা হয় নীতিনীতি। শাসন তর্জন করি, শিখাই প্রহর ধরি, থাকে না কো হায় কোনো স্মৃতি। কদিনের এই দেখা সাগর সৈকত রেখা, নতুন তরঙ্গে মুছে যায়। ছোট ছোট দাগ পার ঘুচে হয় একাকার নব নব পদতাড়নায়। জানে না কে কোথা যাবে, জোটে দেহেতা তাই ভাবে, পাঠশালা যেন পান্থশালা। দুদিন একত্রে মাতে মেলেমেশে বসে গাথে নীতিহার আর গাথামালা। রাজপথে দেখা হলে কেহ যদি গুরু বলে, হাত তুলে করে নমস্কার। বলি তবে হাসি মুখে, বেঁচে বর্তে থাকো সুখে। স্পর্শ করি কেশগুলি তার, ভাবিতে ভাবিতে তাই কি নাম মনে তো নাই, ছাত্র ছিল কতদিন আগে। স্মৃতিসূত্র ধরি টানি কৈশোরের মুখখানি, দেখি মনে জাগি না জাগে।
ঘন ঘন আনাগোনা, কতদিন দেখাশোনা, তবু কেন মনে নাহি থাকে। ব্যক্তি ডুবে যায় দলে, মালিকা পড়িল গলে, প্রতি ফুলে কে বা মনে রাখে। এ জীবন ভেঙে গড়ে, শ্যামল সরস করে, ছাত্রধারা বয়ে চলে যায়। ফেনিলতা উচ্ছলতা হয়ে যায় তুচ্ছ কথা, উত্তলতা সকলই বিলায়। স্বচ্ছতায় শুধু হেরি, আমার জীবন ঘেরি, ভাসে শুধু ম্লান মুখগুলি। ভুলে যাই হট্টগোল, অট্ট হাসি কলরোল, ম্লান মুখ কখনো না ভুলি। কেহ বা ক্ষুধায় ম্লান, কেহ বা রোগে ম্রিয়মাণ, শ্রমে কারো চাহনি করুণ। কেহ বা বস্ত্রের ডরে বন্দি হয়ে রয় ঘরে, নেত্র কারো তন্দ্রায় রুগ্ন। কেহ বা বাতায়ন পাশে চেয়ে রয় নীলাকাশে, যেন বদ্ধ পিঞ্জরের পাখি। আকাশে হেরিয়া ঘুরি, মন তায় যায় উড়ি, মুখে কালো ছায়াখানি রাখি। সরিয়া খেলার মাঠ, কেউ ভুলে যায় পাঠ, বুদ্ধিতে বা কারো না কুলায়। কেহ স্বরে গেহ কোন স্নেহময় ভাই বোন, ঘড়ি পানে ঘন ঘন চায়। ডাকিছে উদার বায়ু, লয়ে স্বাস্থ্য লয়ে আয়ু, ডাক শুনে বসে রুদ্ধ ঘরে। হাতে মসি মুখে মসি, মেঘে ঢাকা শিশু শশী, প্রতিবিম্বে মোর স্মৃতি ভরে। আর সবই গেছি ভুলি, ভুলি নিয়ে মুখগুলি, একবার মুদিলে নয়ন। আখি পাতা ভারী ভারী, ম্লান মুখ সারি সারি, আকুল করিয়া তোলে মোর মন। নমস্কার।